Hello guys, welcome back to my channel. বন্ধুরা, ইউনিভার্সিটি ট্রায়ালের ডেট ঘোষণা করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমি ইউনিভার্সিটি ট্রায়ালের ডেট এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। আর বন্ধুরা, নিউজটা পেয়েছি আর ফাটাফাট ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে? তো সেই জন্য একটা লাইক করে দাও ভাই, এখন থেকে ভিডিওটা লাইক করে দাও। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ভাই। এই চ্যানেলে আমি ক্রিকেট রিলেটেড সমস্ত ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমার সাথে শেয়ার করে থাকি। তো চলো বন্ধুরা, ইউনিভার্সিটি ট্রায়ালের ডেটগুলো জেনে নিই। তো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করার আগে তোমাদেরকে একটা কথা বলে দিই, আমি থাম্বনেলে একটা প্রশ্ন করেছি, যে প্রশ্নটা হচ্ছে এবার যে কেউ কি দিতে পারবে ট্রায়াল? সেখানে একটা কোশ্চেন মার্ক দেখবে দেওয়া আছে। তো প্রশ্নটার মানে হচ্ছে সবাই কি ট্রায়াল দিতে পারবে? তো এই প্রশ্নটার উত্তর আমি ভিডিও শেষে দেবো, সেই জন্য তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করো। তো আজকে আমি তোমাদেরকে দুটো ইউনিভার্সিটির ট্রায়ালের ডেট সম্বন্ধে জানাবো। প্রথম হচ্ছে jadavpur university, আর একটা হচ্ছে বর্ধমান ইউনিভার্সিটি, ঠিক আছে? আরও অন্যান্য ইউনিভার্সিটির ট্রায়ালের ডেট যদি আমি আপডেট পাই, আমি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে আপডেট করে দেবো, ঠিক আছে? তোমরা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, ওকে? তো যাদবপুর ইউনিভার্সিটির ট্রায়ালের ডেট হচ্ছে 4/1/2024, মানে জানুয়ারির 4 তারিখে হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটির ক্রিকেট ট্রায়াল, ঠিক আছে? যাদবপুর ট্রায়ালের ভেনিউ হচ্ছে Jadavpur second campus cricket ground. 7টা থেকে হচ্ছে ট্রায়াল, ঠিক আছে? সকাল 7টা থেকে ট্রায়াল। তোমরা যারা ট্রায়াল দিতে ইচ্ছুক তারা ট্রায়ালে চলে যাও, ঠিক আছে? এরপরে চলে আসবো বর্ধমান ইউনিভার্সিটি, যে বর্ধমান ইউনিভার্সিটির কবে ক্রিকেট ট্রায়াল রয়েছে। তো বর্ধমান ইউনিভার্সিটির ক্রিকেট ট্রায়াল হচ্ছে 22/1/2024, মানে 22 তারিখে হচ্ছে বর্ধমান ইউনিভার্সিটির ক্রিকেট ট্রায়াল, ঠিক আছে? ট্রায়ালের ভেনিউ হচ্ছে mohunbagan ground, আর টাইম হচ্ছে সকাল 9টা। তো তোমরা যারা যারা বর্ধমান ইউনিভার্সিটিতে ট্রায়াল দিতে ইচ্ছুক তারা বর্ধমান ইউনিভার্সিটিতে 9টার সময় মোহনবাগান মাঠে পৌঁছে যেও, ঠিক আছে? এরপরে যেটা আসল প্রশ্ন, যে সবাই কি ট্রায়াল দিতে পারবে? তো সেই বেসিকে আমি বলে দিই তোমাদেরকে যে যারা শুধুমাত্র ইউনিভার্সিটির আন্ডারে পড়ো তারাই একমাত্র ইউনিভার্সিটির ট্রায়াল দিতে পারবে, ঠিক আছে? অনেকের মনে অনেক রকমের প্রশ্ন থাকে যে দাদা যে কেউ কি ইউনিভার্সিটি ট্রায়াল দিতে পারবে? তার উত্তর হচ্ছে একদমই নয়, ঠিক আছে? যেমন তুমি যদি বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত কলেজগুলো রয়েছে সেই কলেজে যদি পড়ো, কিংবা যদি তুমি বর্ধমান ইউনিভার্সিটিতেই পড়ো, তাহলে তুমি বর্ধমান ইউনিভার্সিটির ট্রায়াল দিতে পারবে, ঠিক আছে? আর যাদবপুর ইউনিভার্সিটিরও সেম, যাদবপুর ইউনিভার্সিটির আন্ডারে যে যে কলেজগুলো রয়েছে সেখানে যদি তোমরা পড়াশোনা করো, কিংবা যদি যাদবপুর ইউনিভার্সিটিতে পড়াশোনা করো, তবেই কিন্তু তোমরা যাদবপুর ইউনিভার্সিটিতে ট্রায়াল দিতে পারবে, ঠিক আছে? অযথা কিন্তু পারবে না, ওকে? এরপরে আরেকটা জিনিস, যে কী কী ডকুমেন্টস লাগবে, ঠিক আছে? তো ডকুমেন্টস কী কী লাগবে সেই বিষয়ে একটু জ্ঞান তোমাদেরকে দিয়ে দিই, ঠিক আছে? প্রথমত হচ্ছে তুমি যদি কোনো কলেজে পড়ো তো কলেজের আইডেন্টিটি কার্ড, যদি কলেজে না পড়ো ইউনিভার্সিটিতে পড়ো তাহলে ইউনিভার্সিটি আইডেন্টি কার্ড কিন্তু নিয়ে যাবে, ঠিক আছে? আইডেন্টি কার্ডের জেরক্স নিয়ে গেলেই হয়, ঠিক আছে? তো আইডেন্টি কার্ডটা সঙ্গে করে নিয়ে যাবে, জেরক্সের দোকান তোমরা পাশাপাশি পেয়ে যাবে। 2 নম্বর হচ্ছে তোমার আধার কার্ডের জেরক্স নিয়ে যাবে মাস্ট। 3 নম্বর হচ্ছে তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের জেরক্স নিয়ে যাবে। 4 নম্বর হচ্ছে ভোটার কার্ডের জেরক্স নিয়ে যাবে, ঠিক আছে? আর লাস্ট যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে 2 কপি ফটো তোমরা সঙ্গে করে নিয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমাদের প্রত্যেককে অল the best যারা ট্রায়াল দেবে, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এটুকুই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের ইউনিভার্সিটির যত বন্ধু রয়েছে তাদেরকে ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।